এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নে হায়াত দ্বারাজ করে না আমিন আমাদের ভাইদেরকে বোনদেরকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাবাক দীর্ঘ নে হায়াত দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাকাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বসে বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তোষের কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ মাফ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সময়ের কসম বলতেন আল্লাহ কি বুঝিয়েছেন ভাই অবশ্যই বলেন সময়ের গুরুত্ব সময়ের আরও আসতে বলেন সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ করেন আজকে কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওয়াবা করে ফিরে আসবো ইনশাল্লা আল্লাহ পাক্ত অফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবচম্বন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না ভাই আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছেন দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ রাজি আছেন তিন আমাদের থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করব ইনশাআল্লাহ রাজি আসি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন ভিত্তিক আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর আল্লাহ কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালো জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকাল জাহান নাম দিয়েছে বলেন না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকাল জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা বড় কালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসলাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামের কম কমে মাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাব দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাব দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আলী ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন না এদের পাপ ছিল একটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে কে ভাবে নবী সাল্লামের যুগ تکান এই যে আবু জাহেল আবু লাহাব এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লিনসালা ফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহ একদম ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জহরাল ফাসাদ ফিল বরি ওয়াল বাহরি بما كسبت اইদ الناس আল্লাহ পাক বলেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপদ জয়ে অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফিতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের कमाई বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে গিয়ে জিন্না মানুষ জওহর অল ফেসাদ উফিল বাররি ওয়াল বাহারি বিময় কাসে বেদায় বিন্ন্যাস জলের স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলুন নাহসবিন আমরা যা করবো তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ফ্রক করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ফ্রক করতে হবে এই বে বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ফ্রক করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আম আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে বীজ এই পুঁজিরান পুনরুত্থান জান্নাত জান্না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাকতি পারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু সেই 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 ব্যক্তি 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 সুদ খাচ্ছে ট্রান্সজেন্ডার এই প্রমোট করতেছে হ্যাঁ শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই

আইলিমুল হাকিং হ্যাঁ আইটার অর্থ শোনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ বা কি বলছেন শুন আল্লাহ বলছেন ওয়েল্লা আমা না তাই আই লামা ওয়াছি ওয়ার্ল্ড আমি ইসলামের এই আমানত শরিয়াত কোরআন হাদিসের এই যে আমানতটা এইটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা পা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা ফাদাই না তারা বলছে না নিতে পার ওয়াসফাক শফ নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফ্যামেল হেল ইন স্যান মানুষ সে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছি আল্লাফাক কচিন ইনাল ইন স্যান আর জলুম জাহুলা মানুষ কত জালেন মানুষ কত চাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো কোনো পার্থক্য নেই আল্লাপাক এবার বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাআল্লাহ আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া হাত সলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাও হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার সবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলে তো ভাই আমার সাথে বলো এক নাম্বার এক নাম্বার কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহাদ্দেস হন হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লাল্লা দিন আমানু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর ও আমিলু সলেহাত শতামল করেছে কি আমল ও তাও সাহবিল হক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নম্বর ও তাও সাহবিল ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিসের উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে না সবার উপর দায়িত্ব এই সুরাইকে শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুখস্থেরদেরকে শুধু মুহাতজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামূল্য অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে কলে আমাদের ইনশাআল্লাহ